আপনার নাম কি?
গিয়াসউদ্দিন আমার নাম।
আপনার গ্রামের নাম কি?
তো গোয়ারি।
ভালো করে বলেন।
হ্যাঁ, না, না, গোয়ারি।
নাম কি আপনার?
গিয়াসউদ্দিন।
গ্রামের নাম?
গোয়ারি।
আচ্ছা।
হ্যাঁ।
আপনার বাবার নাম কি?
তো ওই, তোমার ওই মোহাম্মদ আলী।
ইউনুস কবাত আছেন নাকি?
না, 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 না।
ওই।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম। তো আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে, ভিডিওর কিছু কথা নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো উপরে যে আপনারা ভিডিওটা দেখলেন, তো এই ভিডিওটার মধ্যে যে ভাইটা এই ভিডিওটা মেক করছে, তো কিছু কিছু প্রকাশ করছে। তো সেই ভাইটার উদ্দেশ্যে কিছু কথা, যে ভাই, আপনি একজন মানুষ হয়ে আরেকজন মানুষকে কিভাবে সোশ্যাল মিডিয়ায় ক্যামেরার সামনে আপনি তার কথা নিয়ে ট্রোল করতেছেন, আপনি তার কথা নিয়ে হাসি তামশা করতেছেন, সেই ভিডিও শুট করে আপনি সোশ্যাল মিডিয়ায় আপলোড করছেন, মানুষ কি আপনাকে খুবই ভালো বলতেছে? তার কথা শুনে আপনি হাসতেছেন, আপনি বলতেছেন, আপনি কি ইংলিশ বলতেছেন? ভাই, সে এটা ইচ্ছা করে করতেছে না, আল্লাহ পাক তাকে এইভাবেই সৃষ্টি করছে। আপনাকে যেমন একজন পরিপূর্ণ মানুষ হিসেবে আল্লাহ তৈরি করে দিছে, আল্লাহ পাক তারেও ঠিক ওইভাবেই তৈরি করে দিছে। তো আপনি সুন্দর করে কথা বলতে পারেন, ও চাচা সুন্দর করে কথা বলতে পারে না। ভাই, মানুষ হয়ে আরেকজন মানুষকে এভাবে ছোট করেন না। মানুষ হয়ে মানুষের মতো ব্যবহার করেন, কেউ কোনো কিছু বলবে না। কিছু ভিউর জন্য, কিছু কমেন্টস, কিছু লাইক, কিছু শেয়ার, এই ভিডিও থেকে কিছু আর্নিং করার জন্য ভিডিও মেক। ভাই, ওই চাচার জায়গায় আপনি নিজেকে দাঁড়া করিয়ে দেখুন তো, আপনার সামনে যদি এরকম একটা ক্যামেরা ধরে আপনাকে কিছু কথা জিজ্ঞাসা করার পর আপনার কথা শুনে যদি কেউ হাসাহাসি করে, তখন আপনার কেমন লাগতে পারে? ভাই, অনুভব করেন, অনুভব করেন।
মানব জাতি আমরা, একজনকে ছোট করে নিজেকে অনেক বড় মনে করি। দুদিনের দুনিয়া, সারা জীবন থাকার জন্য না রে ভাই। সবার একদিন মরণের স্বাদ ভোগ করতে হবে। শুধু শুধু মানুষের অভিশাপ, মানুষের মনোকষ্ট নিয়েন না ভাই, নিয়েন না।